সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা প্রতিদিন এই পেজে চলে আসবেন, যারা ইউটিউবে আছেন চলে আসবেন। প্রিয় দর্শক, আমাদের পেজে সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, বিনোদন, এন্টারটেনমেন্ট। আপনারা প্রতিদিনের মতো চলে আসবেন, ভালো কিছু অবশ্যই পাবেন। তা বিকালবেলা এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশপাশের দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে, তা ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি, ভিডিওটা আপনাদেরকে শেয়ার করি, আমার ভালো লাগাটা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। তো দর্শক ভালো থাকবেন, আবারও পরবর্তী চলে আসবো। তো ভালো থাকবেন দর্শক, আজকের মতো এতটুকুই।